Hello viewers, welcome to my channel Hira's Kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব jhal Suji. ঝাল সুজিটা ভীষণই কমন একটা রেসিপি, আর আমি শেয়ার করছি আমার সেই সব বন্ধুদের কথা চিন্তা করে যারা নতুন রান্না শিখেছেন এবং অনেক সময় ঝাল সুজিটা কিন্তু এরকম ঝরঝরে হয় না। আমি সেই সব বন্ধুদের কথা মাথায় রেখেই শেয়ার করছি, আর কয়েকটা টিপস সহ আমি বলবো, তাতে হবে সুজি একদম ঝরঝরে আর সুস্বাদু। কিছু সবজি আমি কেটে নিয়েছি, বিনস, গাজর, পেঁয়াজ, টমেটো, আলু, লেবু আর লঙ্কা। আর অবশ্যই আমি নিয়ে নেব সুজি। এখানে আমি 1.5 বাটি সুজি নিয়েছি। তারপরে একটা কড়াই বসিয়ে দেবো গ্যাসে, আর যে সুজিটাকে রেখেছিলাম সেটাকে সুন্দর করে আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। আপনারা কখন বুঝবেন যে সুজিটা ভাজা হয়ে গেছে? একটু সামান্য দেখবেন কালার আসতে শুরু করেছে আর খুব সুন্দর একটা সুগন্ধ বার হচ্ছে, তখন বুঝবেন সুজিটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এটা সম্পূর্ণ লো ফ্লেমে করবেন। সুজিটা সরিয়ে রেখে দিলাম সাইডে। গ্যাসে আর একটা কড়াই বসিয়ে 3 থেকে 4 চামচ আমি এখানে সাদা তেল দিয়েছি। তারপরে আমি কিছুটা কাজু আর কিছুটা বাদাম ভেজে নেব। কাজুটা অবশ্যই অপশনাল, চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করে যেতে পারেন। লো ফ্লেমে এটাকেও আমি সুন্দর করে ভেজে নেব। আর চীনা বাদাম হোক যে কোনো বাদাম সবসময় একটু হালকা কালার করে ভাজবেন, কারণ এটা ভাজার পরেও কালার আসে। বাকি যে তেলটা রয়ে গেছে সেই তেলে আমি ফোড়নে দিয়ে দেব গোটা সর্ষে আর দিয়ে দেবো কারি পাতা। কারি পাতা দেওয়ার সময় একটু সাবধানে দেবেন বন্ধুরা, এটা কিন্তু একটু ছিটায়। তারপরে কাঁচা লঙ্কা দিয়েছি আমি এখানে 3টে কাঁচা লঙ্কাকে ছোট করে কেটে দিয়েছি। আপনারা যেমন ঝাল খান সেই বুঝে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। তারপরে এখানে একটা পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম মিডিয়াম সাইজের, সেটাকেও দিয়ে দেব। হালকা একটু নেড়ে চেড়েই বাকি যে সবজিগুলো ছিল সেটা আমি সব অ্যাড করে দেবো। যেমন আলু দিলাম, বিনস দিয়েছি, গাজর। আপনাদের ইচ্ছা খুশি সবজি এখানে আপনারা ব্যবহার করবেন, আমি বলবো না এই এই সবজি আপনাদের ব্যবহার করতে হবেই। আর যদি এখানে কেউ নিরামিষ বানাতে চান তাহলে কিন্তু পেঁয়াজটা স্কিপ করে যাবেন, তাহলেই হবে। সবজিগুলো দিয়েও পেঁয়াজ আর লঙ্কার সঙ্গে সুন্দর করে আমি মিশিয়ে দেব। সামান্য পরিমাণ একটু লবণ দিলাম আমি সবজিটা ভাজা হওয়ার জন্য, পরে আবার আমি লবণের ব্যবহারটা করব, সেজন্য একটু বুঝে ব্যবহার করবেন। লবণের সঙ্গে ভালো করে সুন্দর করে মিশিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যাতে সবজিটা সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা তুলে আবার নেড়ে চেড়ে যে টমেটোটা কেটে রেখেছিলাম তারপরে আমি টমেটোটা ব্যবহার করব। টমেটোটার সঙ্গেও সবজিটা ভালো করে নেড়ে নেবো যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে।
দেখুন আস্তে আস্তে কিন্তু টমেটোটা একদম গলে গেছে। তারপরে আমি এখানে ব্যবহার করছি সামান্য একটু হলুদ গুঁড়ো। অনেকে হলুদ গুঁড়ো ব্যবহার করে না, একটু সামান্য ব্যবহার করবেন, দেখবেন খুব সুন্দর কিন্তু কালার আসবে। হলুদটার সঙ্গেও আমি একটু মিশিয়ে সবজিটা ভেজে নিচ্ছি, কারণ হলুদের একটা কাঁচা গন্ধ আছে, সেটা চলে যাবে। তারপরে ভেজে রাখা সুজিটা আমি ব্যবহার করছি। সুজি আর সবজিটা কিন্তু সুন্দর করে মিশিয়ে নেব। আর আমি এখানে একদম জলের পরিমাণটা এমনভাবে বলবো যাতে আপনাদের সুজিটাও এরকম ঝরঝরে হবে আর খুব সফট থাকবে। এমন নয় যে সুজিটা ঝরঝরে হয়েছে কিন্তু সুজিটা গলেনি, সুজিটা কিন্তু ভীষণ সফট হবে আর হবে একদম ঝরঝরে। 1 চামচ চিনি ব্যবহার করলাম আমি এখানে। চিনিটা অবশ্যই ব্যবহার করবেন, খুব ভালো একটা কিন্তু স্বাদ আসে। তারপরে আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি। আর আমি 1.5 বাটি সুজি নিয়েছিলাম, তাহলে আমি 1.5 বাটি জল ব্যবহার করব। কিন্তু বন্ধুরা জলটা কিন্তু আপনারা একবারে ব্যবহার করবেন না, আমি কিন্তু হাফ বাটি করে ব্যবহার করছি। প্রথমে হাফ বাটি জল দিয়ে দিলাম, সেটাকে সুন্দর করে নেড়ে চেড়ে আমি নেব যতক্ষণ না সুজিটা ঝরঝরে হয়ে যাচ্ছে। এরকমভাবেই তিনবারে জলটা কিন্তু ব্যবহার করবেন। আবারও আমি হাফ বাটি জল দিয়ে দিচ্ছি, সুন্দর করে নেড়ে চেড়ে নেব জলটা যতক্ষণ না শুকিয়ে না যাচ্ছে। এরকমভাবে আমি আবারও ব্যবহার করেছিলাম, সেটা আপনাদের দেখাইনি, ভিডিওটা লম্বা হয়ে যাবে তার জন্য। এরকম একইভাবে প্রসেসটা করবেন, অল্প অল্প জল দেবেন আর অল্প অল্প করে সুন্দর করে নেড়ে চেড়ে সুজিটাকে ঝরঝরে করে তারপরে আবার জলের ব্যবহার করবেন। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে এবং দেখে বুঝতেই পারছেন ভীষণই সফট হয়েছে কিন্তু সুজিটা। এইভাবে অনবরত কিন্তু নেড়ে যেতে হবে আর সম্পূর্ণ রান্নাটাই কিন্তু মিডিয়াম ফ্লেমে হবে। প্রায় আমাদের সুজিটা কমপ্লিট। তখন আমি লাস্টে ব্যবহার করছি ভেজে রাখা কাজু আর বাদাম, সেটাকেও আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। হালকা যে ময়েশ্চার ভাবটা আছে সেটা টেনে যাবে। তাহলে 5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। নামানোর আগে আমি দিয়ে দেব লেবুর রস। লেবুর রসটা কিন্তু অবশ্যই দেবেন। লেবুর রসটা যেমন স্বাদটা পরিবর্তন করে, তেমনই কিন্তু সুজিটাকে ঝরঝরে রাখতেও সাহায্য করে। এটা কিন্তু আপনারা অফিসে লাঞ্চেও নিয়ে যেতে পারেন, বাচ্চাদের কিন্তু টিফিনেও দিতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। নমস্কার।